নাপোলি, সালেরনো, কাসেরতা, আভেলিনো, কাম্পানিয়া রিজিয়নের বাঘা বাঘা চারটা শহর। এই চারটা সেডে নিয়ে আজকে কিছু কথা বলবো। প্রচুর পরিমাণ বাংলাদেশে আবেদন করে। আসলে কি এত বাংলাদেশে এখানে আসতে পারে? কি হয় আসলে এই চারটা রিজিয়নে? এই চারটা রিজিয়ন নিয়ে কেন এত মানুষের মাথা ব্যথা? পুরো ভিডিওটা দয়া করে একটু দেখেন। কিছুদিন আগে আপনার একটা নিউজ হয়েছিল, কয়েক হাজার লোক নুল্লাবস্থা পেয়ে ভিসা পেয়ে ঠিকই নাপোলিতে এসেছিল, কিন্তু মালিক পেয়েছিল মাত্র ছয়জন। মাত্র ছয়জন। আসলে কি সত্যি সত্যি এত লোক আসতে পারে নাপোলিতে? আপনার এই কাম্পানিয়া রিজিয়নে যেই সেডেগুলোতে আছে, কাসেরতাতে, সালের্নোতে? জি, এটা একেবারে সত্যি কথা। প্রচুর বাংলাদেশি থাকে। যেই পরিমাণ বাংলাদেশি থাকে হিসাব করে দেখেন সেই পরিমাণ দুই নম্বরই হয়। এটা একেবারে সত্যি কথা। আপনাদের আবেদন যদি এই চারটা শহরের কোন একটা শহর থেকে হয়ে থাকে, নাপোলি, আভেলিনো, কাসেরতা, সালের্নো, একটু সাবধান হয়ে যান এখন থেকে। আরে ভাই, আপনি তো ভিসা নিয়ে আসবেন মাত্র ছয় মাসে, ছয় মাস পরে তো আপনি অবৈধ। ছয় মাস পরে মালিক খুঁজে না পাইলে আপনি তো অবৈধ। কেন বললাম যে এই কয়েক হাজারের মধ্যে মাত্র ছয়জন আপনার মালিক খুঁজে পাইছিল? এটা তো গণমাধ্যমের নিউজ, সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই নিউজ। নাপোলির উপরে অলরেডি সরকারের চোখ পড়েছে, ইটালির গভর্নমেন্টের। বিগত বছরগুলোতে যেই পরিমাণ কোঠা ছিল এই বছর কিন্তু সেই পরিমাণ কোঠা নাই। তারপরেও পুরা রিজিয়ন যদি আপনি ধরেন, যেরকম কাসেরতাতে প্রচুর পরিমাণে কোঠা ছিল, কিন্তু এবারে কাসেরতা কমায় সালের্নোতে দিয়ে দিছে। নাপোলিতেও যে একেবারে কম তা না, সাড়ে ছয়শো আর সাড়ে সাতশো মিলায় কম করে হলো প্রায় আপনার চোদ্দশো কোঠা। আর একটাতেও ওই একই টাইপের, হাজারের উপরে যখনই একটা শহর থেকে কোঠা চলে যায় অবশ্যই আমরা সেটা একটা বড় শহর ধরি, বড় একটা রিজিয়ন ধরি। কিন্তু যেই পরিমাণ বাংলাদেশি নাপোলির প্রতি ফ্যাসিনেশন, নাপোলির খবর জানতে চায়, অন্য কেউ মনে হয় না যে অন্য কোনো দেশ থেকে এত খবর কেউ জানতে চায়। তাহলে কি আসলে সব বাংলাদেশি কি নাপোলিতে আসেন? না, এটাও কোনোদিনও না। লোক আসতে পারে ধরেন দশজন, সেই দশ জনের দেখায় বিজনেস করে নেয় আরো দুই হাজার জনের কাছ থেকে টাকা নিয়ে। আজকে ইটালিতে যারা বড় লোক হয়েছে, বড় বড় কোটিপতি হয়েছে, বিশ্বাস করেন ভাই, একটা লোক বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে ফ্লুসির বিজনেস করে নাই, আদম ব্যবসা করে নাই, মানুষ আনার কাজ করে নাই। এত সহজ না এখানে টাকা বানানো, বিজনেস করে টাকা বানানো এত সহজ না। একটা আলিমান্তেরই তো আপনি দিতে পারবেন, আর কি বিজনেস করতে পারবেন? টুকটাক কিছু এক্সেপশনাল কেস অবশ্যই আছে। আমাদের, আমার বাড়ি বাগেরহাট, আমাদের মোংলা অঞ্চলে একটা ফ্যামিলি থাকে, আমি যতটুকু জানি তারা কম করে হলে প্রায় পঞ্চাশ জনের উপরে লোক আনছে। কিভাবে? তারা কোনো না কোনো একটা মাধ্যমে ইটালিয়ানদের সাথে কাজ করে, তারা গার্মেন্টস এর বিজনেস করে। এখন সেম সেই নাপোলিতে প্রচুর পরিমাণে গার্মেন্টস এর বিজনেস আছে, প্রচুর বাংলাদেশি কাজও করে। কিন্তু ভাই একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কারো ভরসায় আসেন না। শুধুমাত্র আপনার যে মধ্যস্থতাকারী সে যদি পরিচিত হয়, সে যদি হিসাব করে বলে যে হ্যাঁ আমি তোমার কাগজটা করে দিব, তুমি দুই লাখ টাকা বেশি দাও, চার লাখ টাকা বেশি দাও, ভাই সেই কন্টাক্টে আসেন।
আপনি হিসাবটা বুঝতেছেন না, কয়েক হাজারের মধ্যে মাত্র ছয়জন আপনার মালিকের সন্ধান পাইছে। মালিকের সন্ধান না পাইলে ভাই আপনার জীবনটা হয়ে যাবে কুত্তার জিন্দেগি। এইখানে টাক খাবেন, ওইখানে টাক খাবেন, না পারেন ভাষা, না পারেন কাজ, না আছে পরিচিত কেউ। এ আসে বলবে তোমার কাজ খুঁজে দিচ্ছি দুই লাখ টাকা দাও, এ এসে বলবে তোমার কাগজ করে দিচ্ছি পাঁচ লাখ টাকা দাও। এইভাবে টাক খাইতে খাইতে সারা বছর যা ইনকাম করবেন না পারবেন দেশে পাঠাইতে, আর টাকাগুলো এইভাবে শুধু দিতে দিতে আপনার বছরের পর বছর চলে যাবে। তারপরে এই দেশ থেকে ভাইকে অন্য কোনো দেশে চলে যাবেন, সেই দেশ থেকে ভেগে অন্য কোনো দেশে চলে যাবেন। এইভাবেই আপনার জিন্দেগি চলতে থাকবে। এই কারণেই বললাম কুত্তার জিন্দেগি, কিছু মনে করেন না, এটা একেবারে সত্যি কথা। এটা শত শত মানুষের জীবনের একেবারে সত্যি কথা। আমরা বুঝতে চাই না, আমরা চিন্তা করি না, কিন্তু এটা একেবারে সত্যি কথা। মানুষের সাথে কথা বলে জেনেছি, বুঝতে পেরেছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। শুধু আপনাদের উদ্দেশ্যে এখন বলি যে হ্যাঁ, এইসব অঞ্চল থেকে আসলে প্রচুর মানুষ আসে, বিগত বছরগুলো তো আসছে, এখনো আসতেছে, ভবিষ্যতেও আসতে পারবে। এই পর্যন্ত আপনার এক মিনিট, কিছু কিছু শহরে দুই মিনিট, দুই মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত আমরা খবর পেয়েছি। সবার প্রথম এই বছরে ফ্লুসির খবরটা আমার কাছে এসেছিল সালের্নো শহর থেকে, এবং সালের্নো শহরে আলহামদুলিল্লাহ অনেক ভালো কোঠা দিয়েছে, প্রায় আপনার আড়াই হাজারের মতো এগ্রিকালচারের কোঠা আছে। আমরা এগ্রিকালচারের কথাই এখন বলতেছি। তো আগে যেটা হইতো যে এইসব অঞ্চলে আপনার যদি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা পরেরও আবেদন করা হইতো, সেগুলো কিন্তু কোনো জাদরেল উকিল, ভালো কোনো উকিল ব্যবস্থা করে এইসব অঞ্চল থেকে আপনার কাগজটা বের করে আনতে পারতো। কিন্তু এখন এই অনলাইনের যুগে আপনার আবেদন করা থেকে, অর্থাৎ ফর্ম ফিল আপ থেকে শুরু করে আবেদন করা, ক্লিক ডে, নুল্লাবস্থা ওঠা, ভিসা নিয়ে ইটালি পৌঁছানো, ইটালিতে কাগজ করা, আপনার পারমিসো দি সৌজন্য বলেন, কার্তা দি সৌজন্য বলেন, সবকিছু এখন অনলাইন। আর এই অনলাইনের যুগে আসলে দুই নম্বরই করাটা অনেক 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 কঠিন হয়ে পড়েছে। এই কারণেই নাপোলি, সালের্নো, কাসেরতা থেকে যাদের আবেদন হয়েছে তারা একটু সাবধান হবেন। এখানে প্রচুর দুই নম্বরই হইতো, কিন্তু দুই নম্বরই কমার জন্যই আসলে এই অনলাইনের সব ব্যবস্থা আসছে। দুই নম্বরই করাটাও এখন কিন্তু আসলে অনেক অনেক দুষ্কর। আজকের মতো আর ভিডিও বড় করতেছি না, আপনারা শুধু একটু সাবধানে থাকবেন। আর নুল্লাবস্থার আপডেট যদি চান, আবারও হয়তোবা আমার যেটা মনে হয়েছে যে গত দুই দিনে আপনার কিন্তু ভালো কিছু নুল্লাবস্থার খবর আমরা পেয়েছিলাম। তো এখন আশা করতেছি আগামী সপ্তাহে ভালো আরো অনেক খবর পাবো। তো সেই আশাই আমাদের কাম্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।